আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। নির্বাচন কমিশনের নতুন নির্দেশনা অনুযায়ী দেশের 42,000 ভোট কেন্দ্রের মধ্যে 6,552টি কেন্দ্রে ইতোমধ্যে সিসিটিভি স্থাপন করা হয়েছে। মঙ্গলবার এ নির্দেশনা দেওয়া হয়েছে। ভোট কেন্দ্রে সিসিটিভি বসানোর জন্য ৭১,৯৮,২৮,০০০ টাকা বরাদ্দ করা হয়েছে। এ তহবিলের মাধ্যমে ২১,৯৪৭টি কেন্দ্রকে সিসিটিভির আওতায় আনা হবে। দেশের নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে, সব ভোট কেন্দ্রকে ৩১ জানুয়ারির মধ্যে সিসিটিভির আওতায় আনা হবে। এতে ভোটের নিরাপত্তা ও স্বচ্ছতা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার নির্ধারিত সময়ের আগে মাঠে নামায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ চারটি রাজনৈতিক দলকে সতর্ক করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে দলগুলোর প্রধানদের কাছে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে নির্বাচনী আচরণবিধি কঠোরভাবে মেনে চলার নির্দেশনা দেওয়া হয়। সতর্কবার্তা পাওয়া অন্য দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফত মজলিস। বিএনপির পক্ষ থেকে অভিযোগে বলা হয়, ২১ জানুয়ারির আগে সব ধরনের নির্বাচনী প্রচারণা নিষিদ্ধ থাকা সত্ত্বেও এই চারটি দল আইন অমান্য করে প্রচারণা অব্যাহত রেখেছে, যা রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার সুস্পষ্ট লঙ্ঘন। বিএনপির ওই অভিযোগ পর্যালোচনা করে সত্যতা পাওয়ায় দলগুলোর প্রধানদের সতর্ক করার সিদ্ধান্ত নেয় কমিশন। আইসিসির সাথে বিশ্বকাপে অংশগ্রহণ ইস্যুতে স্কটল্যান্ডের কোনো যোগাযোগ হয়নি। তবে ভারতীয় একাধিক গণমাধ্যম দুদিন ধরে সংবাদ প্রকাশ করছে, বাংলাদেশ ভারতে খেলতে না গেলে বিশ্বকাপে টাইগারদের বিকল্প হিসেবে স্কটল্যান্ডকে প্রস্তুত রেখেছে আইসিসি। বিবিসি স্পোর্টস বিষয়টি জানায়, বলছে আইসিসি আগামী মাসে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের প্রতিস্থাপনের বিষয়ে স্কটল্যান্ডের সাথে কোনো আলোচনা করেনি, তবে ডাক পেলে স্কটিশ খেলোয়াড়রা প্রস্তুত থাকবে। এদিকে বাংলাদেশ আইসিসিকে জানিয়েছে, তারা দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনার মধ্যে টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করতে ভারতে যাবে না। বিবিসি স্পোর্টস আরও বলেছে, আইসিসি ক্রিকেট স্কটল্যান্ডের সাথে এই পর্যায়ের সিদ্ধান্ত বা পদক্ষেপের জন্য যোগাযোগ করেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সহ দলটির ৭ নেতাকে নিরাপত্তা দিতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার নির্বাচন কমিশন সচিবালয় থেকে এ সংক্রান্ত চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। চিঠিতে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী secretary general doctor Hamidur Rahman Azad, Maulana Rafiqul Islam Khan এবং এটিএম আজহারুল ইসলামকে নিরাপত্তা দিতে বলা হয়েছে। গত ১৩ জানুয়ারি জামায়াত আমির শফিকুর রহমানের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে সরকারিভাবে গানম্যান প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে তার বাসভবনের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য পোশাকধারী সশস্ত্র পুলিশ মোতায়েন করতে পুলিশ সদর দপ্তরকে নির্দেশ দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে প্রতি 34 মিনিটে একটি বিয়ে এবং প্রতি 75 মিনিটে একটি বিবাহ বিচ্ছেদ বা তালাকের ঘটনা ঘটছে। দেশটির শরিয়া নোটারাইজেশন বিভাগের 2025 সালের নভেম্বর মাসের তথ্যের ভিত্তিতে এ পরিসংখ্যান প্রকাশ করেছে কুয়েতের বিচার মন্ত্রণালয়ের পরিসংখ্যান ও গবেষণা দপ্তর। মঙ্গলবার দেশটির টাইমসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, গত নভেম্বর মাসে বিয়ে, বিয়ের সত্যায়ন, তালাক, পুনর্মিলন, সরকারি নোটিশ ও ইসলাম গ্রহণ সংক্রান্ত মোট 10,000-এর বেশি লেনদেন নথিভুক্ত করা হয়। পরিসংখ্যান অনুযায়ী নভেম্বর মাসে বিয়ে ও পুনর্মিলন সংক্রান্ত মোট 1252টি লেনদেন নিবন্ধিত হয়েছে। এতে গড়ে প্রতিদিন 42টি লেনদেন হয়েছে, যা হিসাবে প্রতি 34 মিনিটে একটি বিয়ে হয়েছে। অন্যদিকে 595টি তালাক নিবন্ধিত হয়েছে। গড়ে প্রতিদিন 1 ঘন্টা 15 মিনিটে একটি তালাক নথিভুক্ত হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি রাফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।